পুস্তি অঞ্চল হাই স্কুল বাগমুন্ডি এলাকায় নিজের মাকে নিয়ে ভোট দিলেন পুরুলিয়ার বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। এদিন বুথে প্রথম ভোট জ্যোতির্ময় সিং মাহাতোর মা দিলেন। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
Chando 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 সরো, হ্যাঁ সরো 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 সরো।
আর তো মনে হয় আমি তো রাউন্ড দিব, এরপরে মানবাজারের দিকে যাবো।
দাদা বসুন, দাদা বসুন,
দাদা দাদা বসুন বসুন।
বলছি ভোট দিলেন?
হ্যাঁ দিলি।
কার সঙ্গে এলেন ভোট দিতে?
আমার ছেলের সঙ্গে, জ্যোতির্ময় মাহাতোর সঙ্গে।
কাকে ভোট দিলেন? ছেলেকেই?
ছেলেকেই দিলি, ছেলেকেই দিলি।
চলুন, ধন্যবাদ।
हम लोग आइए।
হুম।
ধরে না, ধরে না, ওটা ধরে না।
কি বলবেন আজকের বিষয় নিয়ে?
দেখুন, গণতন্ত্রের পক্ষে একশো কুড়ি নম্বর বুথ বাঘমুন্ডি বিধানসভার প্রথম ভোট পড়লো আর কি। আর এর থেকেই বোঝা যাচ্ছে যে লাইন আছে এবং সারা লোকসভা জুড়ে যে খবরও পাওয়া যাচ্ছে কি মোদিজি যে ডাক দিয়েছেন চারশো পার, আমার মনে হয় সেটা হয়ে যাবে আর কি।
জেলায় কি আশা করছেন?
হবে স্বাভাবিকভাবে, যেরকম আমরা আগের থেকে বলেছি সেরকম তিন লক্ষ পার হয়ে যাবে।
এখনো পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর আছে?
এখনও পাইনি খবর। আমি ভোট দিতে ঢুকেছিলাম, সেই কারণে ফোন আমার গাড়িতে আছে, আর খবর তো পেলে ফোনেই পাবো, সেই জন্য একবার ফোন দেখবো তারপরেই বলতে পারবো।
আর সারাদিনে কি কর্মসূচি রয়েছে?
সারাদিন যেখানে কোনো কিছু ছিটফুট কোনো কিছু সমস্যা হলে সেখানে ছুটবো আর কি। ভাগ করে নিয়েছি আমরা বিধানসভা অনুযায়ী, তবু যেরকম পরিস্থিতি হবে সেইভাবে যাওয়া হবে।
প্রথম ভোটটা কি আপনিই দিলেন আপনার?
হ্যাঁ, এই বুথে আমি প্রথম ভোট আমি লাইনে প্রথম আমি দাঁড়িয়েছিলাম, সেইভাবে আমি প্রথম দাঁড়িয়েছিলাম, আমার মা আছেন, আমার মা তারপরে দাঁড়িয়েছিলেন, আমরা দুজনে প্রথম দিয়েছি।
দাদা, বাঘমুন্ডি এই বিধানসভা এ তো এক টাইম।